আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে। এল ব্লকে একটি 3-3-6 কাঠার plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি 25 ফিট প্রশস্ত রাস্তা, নির্মাণাধীন রয়েছে রাস্তাটি। এই হচ্ছে আমাদের plot, 3-3-6 কাঠার দক্ষিণমুখী plot. চমৎকার একটি লোকেশন, মাত্র কয়েকটি plot পরেই রয়েছে পূর্বাচল 300 ফিটে যাওয়ার জন্য 130 ফিট ড্যাপ রোড, যেটি এল ব্লকের দুটি পার্টের মাঝখান দিয়ে চলে গেছে। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot খুঁজছেন দক্ষিণমুখী 6 কাঠার, তারা প্লটটি দেখতে পারেন। আপনারা প্লটটি আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা Deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা দেখছেন যে বসুন্ধরার এল ব্লকটি অত্যন্ত ডেভেলপমেন্ট একটি plot, প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন কাজ এখানে চলছে। এদিকে যদি একটু দেখাই, এই রোডে বেশ কিছু বাড়ি রয়েছে যা নির্মাণাধীন রয়েছে, আর আশপাশে প্রচুর কাজ হচ্ছে। এই পাশে আরেকটি বাড়ি হচ্ছে। চমৎকার একটি পরিবেশ, পুরো ডেভেলপিং একটি জোন। তো এদিকে সুলভ মূল্যে এখনও জমি ক্রয়ের সুযোগ রয়েছে। যারা ক্রয় করতে আগ্রহী তারা আসুন, সরজমিনে ভিজিট করুন, plot পছন্দ হলে তারপর নেগোশিয়েট করে ক্রয় করতে পারবেন। বসুন্ধরার এল ব্লকের এই যে লোকেশন, এই লোকেশনটি অত্যন্ত আকর্ষণীয় লোকেশন। কেন? কারণ হচ্ছে এখান থেকে আপনি এই যে 130 ফিট ড্যাপ রোড দেখতে পাচ্ছেন, এখান থেকে এই রোড দিয়ে সোজা যদি আপনি উত্তর দিকে যান তাহলে পূর্বাচল 300 ফিট এশিয়ান হাইওয়েতে উঠতে পারবেন, যেটা দিয়ে খুব সহজে Gulshan, Banani, Baridhara, Uttara airport, Purbachal New Town আপনি পৌঁছতে পারবেন। আর যদি আপনি এই রোড দিয়ে দক্ষিণ দিকে যান তাহলে মাদানী অ্যাভিনিউ 120 ফিট রয়েছে, UIU ইউনিভার্সিটির ঠিক সামনে যেয়ে উঠতে পারবেন, যেটি দিয়ে খুব সহজে আপনি যদি বের হন আমেরিকান এম্বাসি হয়ে গুলশান 2 আপনি উঠতে পারবেন মাত্র 10 মিনিটের মধ্যে। তো লোকেশনগত বিচারে এটি অত্যন্ত চমৎকার একটি লোকেশন। যারা এই চমৎকার লোকেশনে বাড়ি করে থাকতে চান, এখানে আপনি যদি বাড়ি করেন, এখনই বাড়ি করলে আপনার ভাড়া হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে বাড়িঘর এখানে হয়ে গেছে, অলরেডি রেডি বাড়ি রয়েছে, শত শত বাড়ি এদিকে কনস্ট্রাকশন হচ্ছে। এখনও বেশ রিজনেবল প্রাইসে এখানে জমি পাওয়া যাচ্ছে। তো আপনাদের আমন্ত্রণ রইল। এছাড়া বসুন্ধরা বারিধারার যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বসুন্ধরা ছাড়াও Purbachal New Town, Uttara third phase, Aftabnagar, এই সমস্ত লোকেশনে আমাদের কাছে plot রয়েছে বিভিন্ন সাইজের। আপনারা প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনার কোনো plot বা প্রপার্টি বিক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনাদের আমন্ত্রণ রইল আমাদের অফিস ভিজিট করার। ভালো থাকুন, খোদা হাফেজ।